নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেকে স্বাগত জানাই। এখানে তোমাদের ইউনিয়ন ব্যাংক থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং মোট শূন্য পদ বা টোটাল ভ্যাকেন্সি রয়েছে 500টির মতো। এছাড়া এখানে স্টাইপেন্ড থাকছে 15,000 টাকা প্রতি মাসে এবং এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস হিসাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং একটা গুরুত্বপূর্ণ কথা বা ইম্পর্ট্যান্ট ডেট হচ্ছে আবেদন করার লাস্ট ডেট, আবেদন করার শেষ তারিখ হচ্ছে 17/9/2024, অর্থাৎ 9 মাসের 17 তারিখ হচ্ছে এখানে আবেদন করার শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে যেমন শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, শূন্যপদ, স্টাইপেন্ড সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করেছি। তাই সম্পূর্ণ তথ্য বা সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তোমরা এবার সরাসরি যে Official Notice বা পিডিএফ তার মধ্যে যাব এবং সেখান থেকে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তার সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে অফিসিয়াল যে নোটিশ বা পিডিএফ তার মধ্যে আছে। এখানে তোমাদের দেওয়া আছে প্রথমে ডেট সম্পর্কে। ডেট বা আবেদন করার ডেট শুরু হচ্ছে 28শে আগস্ট 2024, অর্থাৎ অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 17 সেপ্টেম্বর 2024 হচ্ছে এখানে আবেদন করার শেষ তারিখ। এবং সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু মানে সমস্ত কিছু কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু হবে। তো নেক্সট রয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে, details of training seats category wise বা স্টেট ওয়াইজ কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমে রয়েছে এখানে টোটাল ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে ডিটেলসে দেওয়া আছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 500টার মতো কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে। তোমাদের প্রথমে রয়েছে এখানে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ থেকে টোটাল সিট রয়েছে 50টা, ইউআর ক্যাটাগরির জন্য 21টা, এসসি ক্যাটাগরির জন্য 8টা, এসটি ক্যাটাগরির জন্য 3টা, ওবিসিদের জন্য 13টা, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 5টা। টোটাল রয়েছে 50টা। এখানে টোটাল 50টা ভ্যাকেন্সি এবং প্রত্যেকটা স্টেট ওয়াইজ কিন্তু এইভাবে কিন্তু ভ্যাকেন্সিগুলোকে ব্রেকআপ করে দেওয়া আছে। যেমন গুজরাটের জন্য রয়েছে 56টা মোট, এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে। ইউআর ক্যাটাগরির জন্য 25টা, এসসিদের জন্য 3টা, এসটিদের জন্য 8টা এবং ওবিসি ক্যাটাগরির জন্য 15টা, বা এইভাবে তোমাদের সম্পূর্ণ ক্যাটাগরি কিন্তু এখানে ব্রেকআপ করে দেওয়া আছে। এবং এখানে তোমাদের লাস্টে আছে ওয়েস্ট বেঙ্গলে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 16টা। এখানেও কিন্তু ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকেন্সি কিন্তু ব্রেকআপ করে দেওয়া আছে। এবং তার পাশে দেওয়া আছে পিডাব্লিউডি, টোটাল পিডাব্লিউডি ক্যান্ডিডেট, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট তাদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে HI, OC, VI, ID এভাবে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানেও ব্রেকআপ করা আছে ভ্যাকেন্সিগুলো। এবং এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 36টা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে একটা মোটামুটি তথ্য। নেক্সট রয়েছে কিছু শিক্ষাগত যোগ্যতা বা ইম্পর্ট্যান্ট যে সকল রুলস রয়েছে সেগুলি সম্পর্কে। প্রথমে রয়েছে এজ বা বয়স।
বয়স মিনিমাম থাকতে হবে এখানে 20 years, minimum 20 years and maximum 28 years as on 1/8/2024, অর্থাৎ 1/8/2024 তারিখ অনুযায়ী কিন্তু বয়স থাকতে হবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে। এবং এখানে ডেট অফ বার্থ 2/8/1996 থেকে 1/8/2004, এই ডেট অফ বার্থের মধ্যে কিন্তু হলেই এখানে কিন্তু আবেদন করা যাবে এই পোস্টের জন্য। এবং এখানে যে আপার এজ লিমিট যে রিল্যাক্সেশন দেওয়া হয়, যে আপার এজ লিমিট যে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে দেওয়া হয়, সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড ক্যাটাগরিদের জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নিয়ম অনুযায়ী বা গাইডলাইন অনুযায়ী যে রুল আছে, সেভাবে কিন্তু এখানে আপার এজ লিমিটে কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে। যেমন 1 নম্বর রয়েছে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব, এসসি, এসটি কাস্টের জন্য রয়েছে 5 বছরের ছাড় এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস ওবিসি কাস্টের জন্য রয়েছে 3 বছরের ছাড়। এবং এখানে পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিস, অর্থাৎ পিডাব্লিউবিডি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, তাদের জন্য রয়েছে এখানে 10 বছরের বয়সের কিন্তু ছাড় রয়েছে। অর্থাৎ গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সে বয়সে ছাড় কিন্তু পাওয়া যাচ্ছে এই পোস্টে আবেদন করার জন্য। নেক্সট রয়েছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা রয়েছে graduation from a recognized university অথবা ইনস্টিটিউট, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে কিন্তু গ্র্যাজুয়েশন কোর্স বা গ্র্যাজুয়েশন থাকতে হবে এখানে আবেদন করার জন্য এবং সেটা অবশ্যই 17/9/2024 এই তারিখের আগে কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে ডিউরেশন অফ ট্রেনিং, অর্থাৎ ট্রেনিংয়ের টাইম এখানে দেওয়া আছে যে duration of training is of one year. তারপর রয়েছে এখানে স্টাইপেন্ড বা বেনিফিট। এখানে বেনিফিট দেওয়া আছে তারপরে যে the apprentice are eligible for stipend of Rs 15,000, অর্থাৎ এখানে কিন্তু পার মান্থ কিন্তু 15,000 টাকা করে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে এখানে বা এই পোস্টের জন্য। নেক্সট রয়েছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের প্রথমে রয়েছে অনলাইন টেস্ট, অবজেক্টিভ টাইপে অনলাইন টেস্ট। এখানে the online examination will consist of four test, that is general finance awareness, general English, quantitative and reasoning aptitude and computer knowledge. এই সকল বিষয়ের উপরে কিন্তু পরীক্ষা হবে। প্রথমে রয়েছে জেনারেল অ্যান্ড ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস, এখান থেকে নাম্বার অফ এবং মার্কস রয়েছে 25। তারপরে জেনারেল ইংলিশ, এখান থেকে 25। তারপর রয়েছে কোয়ান্টিটেটিভ অ্যান্ড রিজনিং, এখান থেকে 25 এবং কম্পিউটার নলেজ এখান থেকে রয়েছে 25, অর্থাৎ টোটাল হচ্ছে 100। এই নাম্বারের উপর কিন্তু একটা অনলাইন টেস্ট। তারপরে রয়েছে এখানে যে টাইম, 60 মিনিট কিন্তু টাইম থাকছে এখানে অনলাইন টেস্টের জন্য। তারপরে রয়েছে knowledge and test of local language, তারপর রয়েছে ওয়েট লিস্ট, তারপর রয়েছে মেডিকেল এক্সামিনেশান। এই সকলভাবে কিন্তু এখানে সিলেকশন প্রসেসে দেওয়া রয়েছে। তারপর রয়েছে এখানে নেক্সট how to apply, অর্থাৎ কীভাবে আবেদন করা যাবে এই পোস্টের জন্য।
এখানে তোমাদের নেক্সট তোমাদের দেওয়া আছে অনলাইন how to apply. এখানে তোমাদের ডিটেলসে দেওয়া আছে যে guideline for filling application and payment of fees, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই 3 নম্বর বা 4 নম্বর যে পয়েন্ট, এখানে তোমাদের ডিটেলসে দেওয়া আছে কীভাবে কিন্তু অ্যাপ্লাই করতে হবে এখানে বা এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে ফিস। ফিস তোমাদের এখানে রয়েছে যে জেনারেল এবং ওবিসি কাস্টের জন্য 800 টাকা প্লাস জিএসটি। তারপর রয়েছে অল ফিমেলস ক্যাটাগরির জন্য রয়েছে 600 টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য 600 টাকা এবং পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য 400 টাকা। এইভাবে কিন্তু অ্যাপ্লিকেশান ফিস কিন্তু রয়েছে এই পোস্টের জন্য। তো এই হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। এখানে তোমাদের ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কিন্তু তোমাদের নোটিশ পাবলিশ করা হয়েছে। তো যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই সম্পূর্ণ পিডিএফ ভালোভাবে পড়ার পর, ভালোভাবে বোঝার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে বা সম্পূর্ণ কিছু নিজের দায়িত্বে কিন্তু করবে। সমস্ত কিছু ভালোভাবে বোঝার পর, সব কিছু পুরো পিডিএফের যা কিছু রুলস বা নিয়ম রয়েছে সব কিছু ভালোভাবে জানার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে। আমি এই পিডিএফের লিঙ্ক বা যে ওয়েবসাইটের লিঙ্ক, সমস্ত কিছু লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করা যাবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলেতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.